কে যাইও ফুল মনে ও কে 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 ওখানে?
Bhoot FM. শুনছেন সবসময় রেডিও ফুর্তির সাথে আছে রাসেল এবং চলছে ভূত এফএম। এবং ভূত এফএম আপনাদের সবাইকে আবারও কিরকম হচ্ছে বা
কীরকম হচ্ছে, এমনি জাস্ট একটা ফান মজা আর কি।
ওকে।
সো ওখানে আমি গিয়ে শুনলাম যে ওখানে নাকি একটা বাসা আছে।
হুম হুম।
একজন লোকাল একজন বললো যে ওই বাসাটা অনেকদিন ধরে খালি পড়ে আছে, ওই বাসাটাতে কেউ থাকে না, বাসাটাতে অনেক সমস্যা টমস্যা হয়।
আচ্ছা।
তখন আমি জিজ্ঞেস করলাম যে তাহলে মালিক কোথায় থাকে?
ওকে।
তখন বললো যে মালিক অ্যাকচুয়ালি কানাডায় কোনো একটা ইউনিভার্সিটির প্রফেসর, উনি কানাডার সিটিজেন হয়ে গেছে, উনি ওখানেই থাকে।
ওকে।
বাট উনি এই বাসাটা অ্যাকচুয়ালি কিনেছে আরেকজনের কাছ থেকে এবং এই বাসায় কেউই থাকে না, একটা কেয়ারটেকার জাস্ট বাইরে আর একটা বিল্ডিংয়ে থাকে।
হুম। ওকে।
সো তখন আমি বললাম যে আচ্ছা ইন্টারেস্টিং, তাহলে কি ওখানে ঢোকা যাবে কিনা? তখন আমরা যেটা করলাম যে পারমিশন নিতে গিয়ে মালিক নাই, সো কেয়ারটেকার বললাম যে দেখেন ভাই আমরা অ্যাকচুয়ালি রাত্রেবেলা একটু দেখতে চাই, শুনছি বাসাটা নাকি একটু অন্যরকম।
হুম। আচ্ছা।
তো কেয়ারটেকার বললো যে ঠিক আছে অসুবিধা নেই, আপনারা আসতে পারেন।
ওকে। আচ্ছা।
তো রাতে আমি গেলাম, তখন তো অ্যাকচুয়ালি আমার ওইরকম টিভি শো ওই প্ল্যান করে আমি ওখানে যাইনি।
ওই প্ল্যানগুলো তখনও হয়নি। রাইট।
সো বাট ফর্চুনেটলি আমার কাছে একটা হ্যান্ডিক্যাম ছিল, ছোট একটা ক্যাম্পকর্ডার ছিল।
আচ্ছা।
তো ছোট একটা ক্যাম্পকর্ডার আর যে শুটিংয়ের জন্য ওই যে ওয়াকিটকি ছিল, রেড ডটের শুটিং ছিল।
রাইট। হুম।
তো আমি শুভ্র ভাইয়ের কাছ থেকে আমি বললাম যে আপনার ওয়াকিটকিগুলো দেন, আমাদের লাগবে। আমরা তিনজন গেলাম তখন।
ওকে।
তো ওখানে ঢুকলাম, ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমরা ঢুকেছি রাত 11:45টার দিকে।
হুম।
11:45টার দিকে ঢোকার পরে 15 মিনিটস তো যায়নি, আমরা তিনজনের মধ্যে একজন বললো যে শোন ভাই আমার অ্যাকচুয়ালি শরীরটা ভালো লাগছে না, আমি চলে যাই।
হুম। আচ্ছা।
তখন আমি বললাম ওকে ফাইন, বাসার বাইরে গাড়ি রাখা আছে, তুমি জাস্ট হোটেলে নেমে আবার গাড়ি পাঠিয়ে দাও, আমরা আছি এখানে।
হুম।
তো বললো যে আচ্ছা ঠিক আছে। সে চলে গেল। আমি আর আমার সাথে আরেকটা ছেলে ছিল, ইমরান নাম।
ওকে।
তখনও আমাদের কিন্তু এই ভূত স্ট্রিমটা হয়নি, আমি এটা ভূত স্ট্রিম হওয়ার আগের কথা বলছি।
ওকে।
ইমরান আর আমি আমরা দুজন বাসাটার ব্যাপারটা মানে এটা বাসাটাতে ঢোকার পরে একটু অন্যরকম লাগছিল, একটু মানে ঠিক এই জিনিসটা অ্যাকচুয়ালি ঠিক আমি দেখাতেও পারবো না, মানে বোঝাতেও পারবো না, ফিলিংটা ভালো ছিল না, অস্বস্তি, মানে হচ্ছে অস্বস্তি, মানে ঘাড় একটু ভারী ভারী লাগছে, কেমন জানি লাগছে, একটু অন্যরকম লাগছিল।
হুম। হুম। আচ্ছা।
সো আমি একটু পরে মনে করলাম যে হয়তো আমার প্রেশার টেশার বেশি বা কোনো একটা প্রবলেম হয়েছে। তো আমি তখন ইমরানকে জিজ্ঞেস করলাম যে ইমরান তুমি কি ঠিক আছো, তোমার কেমন লাগছে?
হুম।
তখন বলছে শোন ভাই আমারও কেমন জানি একটু ভালো লাগছে না।
আচ্ছা।
তখন আমরা সব একটা একটা করে দোতলা একটা বাসা, আমরা একটা একটা করে রুম ঘুরতে ঘুরতে শেষে আমরা আবিষ্কার করলাম যে দুটো রুম আছে, একটা দোতলায় কোনার একটা রুম, আর একটা হচ্ছে একতলায় কিচেনের পাশে একটা ঘরের মতন, ওখানে অনেক লাকড়ি টাকড়ি পড়ে আছে।
হুম হুম।
হ্যাঁ, বাসাটা পুরো, বাই the way বাসাটাতে কোনো ইলেকট্রিসিটি নাই, পুরোই অ্যাবান্ডন, ধুলা নাই, ধুলা মানে কিচ্ছু নাই, কোনো ফার্নিচার টার্নিচার তেমন কিছু নেই, দু একটা শেলফ টেলফ আছে, মানে এই বাসাটাতে কেউই থাকে না।
আচ্ছা। ও মাই গড! এটা তো এতক্ষণ আচ্ছা। কেউই থাকে না।
এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার যেটা আমাকে স্ট্রাইক করেছিল যে জিনিসটা, সেটা হচ্ছে যে বাসাটাতে ঢোকার সময় কেয়ারটেকার যখন বাইরে একটা তালা ঝোলানো ছিল, তালাটা খুলে দিয়ে কেয়ারটেকার দরজাটা খুলে বললো যে আপনারা যান।
হুম হুম।
তখন আমি বললাম আপনি যাবেন না? বলল না।
ওকে।
সো মানে কেয়ারটেকার ওই বাসাটা পাহারা দেয়, ওই পাশে একটা ছোট বিল্ডিং এর মধ্যে একটা সার্ভেন্ট কোয়ার্টার আছে, ওখানে সে থাকে। সে পর্যন্ত ওই বাসায় রাতে ঢুকে না, তার নাকি অনেক এক্সপিরিয়েন্স আছে।
আচ্ছা।
সো তখন থেকেই আমাদের মধ্যে একটা ইয়ে ছিল যে ব্যাপারটা কি একটু দেখি।
হুম হুম।
সো আলটিমেটলি আমরা সব কয়টা রুম ঘুরতে ঘুরতে দুটো রুমে গিয়ে না বেশ অন্যরকম, মানে এটা ঠিক আমরা ঠিক বোঝাতে পারবো না, মানে গুজ বাম্প হচ্ছে খামাখাই, মানে কেমন জানি লাগছে।
আচ্ছা।
সো তখন আমি ইমরানকে বললাম, ইমরান এই দুইটা রুম তো কেমন জানি লাগছে, একটা কাজ করি, তুমি একতলায় ওই রুমটাতে থাকো, আমি দোতলায় ওই রুমটাতে থাকি। তা আমরা দুজন আলাদা হয়ে গেলাম, স্প্লিট আপ।
হুম
সো সে নিচে, আমরা উপরে, আমি উপরে, ওয়াকি টকিতে কথা বলছি। হঠাৎ করে মনে হলো যে খুব উইয়ার্ড একটা নয়েজ পেলাম কোন একটা জায়গা থেকে। মানে এটা হচ্ছে অনেকটা বিড়াল কাঁদে না মানুষদের মতন করে, বাচ্চাদের মতন করে, ওটা ঠিক বিড়ালের কান্নার আওয়াজ ঠিক না, আওয়াজটা হচ্ছে ফর এন এক্সাম্পল, মানে আমি যদি এইভাবে বলি যে একটা বিড়াল কাঁদতে চাচ্ছে, কিন্তু কেউ যদি বিড়ালের গলাটা চাপ দিয়ে ধরে রাখে, মানে তার আওয়াজটা আসতে চলে যাচ্ছে, আসতে চলে যাচ্ছে, মানে আটকে যাচ্ছে আর কি।
হুম হুম। রাইট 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 রাইট। চেপে ধরে তাহলে যেরকম। হুম হুম।
জিনিসটা খুব উইয়ার্ড লেগেছে। এবং এই আওয়াজটা একতলায় ইমরান ছিল, সেও শুনেছে, আমি দোতলাতেও শুনেছি, একই আওয়াজ।
একই আওয়াজ, একই রকম।
এবং কিন্তু আওয়াজটা কিন্তু খুব ফেইন্ট একটা আওয়াজ।
আচ্ছা। ওকে।
ইমরান উপরে আসতে বলে যে শুনবে আপনি কিছু শুনছেন? আমি বললাম যে হ্যাঁ আমি শুনছি। তা আমরা আশেপাশে রুম টুম ঘুরতে ঘুরতে হঠাৎ বললাম যে আবার আওয়াজটা পেলাম। তখন বুঝলাম আওয়াজটা ছাদ থেকে আসছে।
ওকে।
আমরা দৌড়ে দুজন ছাদে গেলাম। ছাদে গিয়ে দেখলাম যে ছাদে কিছু নাই, ছাদে কিছু নাই, নিচে ধূপ টাইপের একটা আওয়াজ হয়েছে।
হুম হুম। ওকে।
আমরা আবার নিচে আসলাম, নিচে এসে দেখলাম নিচে কিছু নাই।
হুম।
তারপরে আমি দোতলায় যে রুমটাতে ছিলাম ওই রুমে একটা ক্লজেট ছিল, দেয়ালের মধ্যে একটা আলমারি টাইপের দেয়ালের সাথে লাগানো ছিল। তো ওটা আমরা অনেক টেনে খোলার চেষ্টা করছিলাম, ওটা পারছিলাম না।
ওকে।
ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমরা যখন উপরে ছাদে গেলাম, ছাদ থেকে যখন নিচে আসলাম, এসে দেখলাম যে ওই দোতলার ওই রুমটার একটা পাল্লা অলরেডি ওপেন, খোলা।
হুম হুম। ওকে।
সো তখন আমার এক্সপ্লেনেশনটা হচ্ছে আমরা অনেক টানাটানি করেছি, বাসাটা অনেক পুরানো, ওটা তখন লুজ হয়ে গেছে, আমরা যখন উপরে গেছি তখন জিনিসটা খুলেছে।
হুম হুম।
সো এটার সাথে ভৌতিক কিছু নাই।
ওকে।
সো ব্যাপারটা এরকম।
আচ্ছা।
বাট এতটুকু আমি বলবো যে আমরা যতক্ষণ ওই বাসার মধ্যে ছিলাম, আমাদের একটা সময় এসে বুঝলাম যে আমাদের মানে মাথা টাথা অনেক ভারী হয়ে যাচ্ছে। মানে এই জিনিসটা কখনোই আমি বোঝাতে পারবো না যে ফিলিংটা কি, মানে অনেকটা জ্বর আসলে যেরকম লাগে একটু ওরকম লাগছিল।
হুম হুম। ওই রকম।
তারপরে একটা সময় আমরা ওখানে থাকতে থাকতে একটা সময় যেটা হলো যে আমি ওয়াকিটকিতে নিচে একতলায় তখন ইমরান, দোতলায় আমি, আবার আমরা আলাদা হয়ে গেছি।
হুম হুম। ওকে।
ওয়াকিটকিতে ওকে বলছি আচ্ছা তুমি তো কিচেনের পাশে দেখো, মানে পুরো ঘটনাটা ছিল এরকম যে তুমি তো কিচেনের পাশে, অনেক খিদা লাগছে, দেখো তো ফ্রাইড চিকেন টিকেন পাওয়া নাকি, ফাইজলামি করছি জাস্ট মানে হালকা করার জন্য সিচুয়েশন, কজ একটু কেমন জানি লাগছিল।
ওকে। হুম।
আমার কথাটা তখন শেষ হয় নাই, ঠিক আমার পায়ের পিছনে এক হাত পিছনের দিকে হবে, মানে ফ্লোরের মধ্যে মনে হলো যে খুব জোরে, মানে ভয়ঙ্কর জোরে একটা আওয়াজ, মানে কেউ একটা কিছু দিয়ে ফ্লোরের মধ্যে খুব জোরে বাড়ি দিয়েছে, ঠাস করে একটা আওয়াজ।
হুম। বাড়ি দিল। আচ্ছা।
এবং আমি ডেফিনেটলি ভয় পেয়েছি, আমি সাথে সাথে ঘুরেছি যে কি, এটা একটা অ্যাবান্ডেন্ট একটা বাসা, দোতলা একটা রুমের মধ্যে আমি আছি এবং এই রুমে কিচ্ছু নাই, কোনো একটা ফার্নিচার নাই, হঠাৎ করে এটা কিসের আওয়াজ?
হুম, অবশ্যই স্বাভাবিক। হুম, হুম।
আমি ঘুরেছি, ঘুরে আমি কিছু দেখিনি।
হুম।
আওয়াজটা এতই জোরে হয়েছিল, মানে বেশ জোরে, ইমরানও দৌড়ে উপরে চলে এসেছিল, যে মানে সেও ভয় পেয়েছে যে উপরে কি হচ্ছে।
হুম। ওকে।
এবং তখন আমরা বেশ ভয় পেলাম। তখন তারপর থেকে ওই আওয়াজটার পরে নেক্সট 30 মিনিটসের মতন যাবতীয় জিনিসপত্র আমরা এক্সপিরিয়েন্স করেছি, যাবতীয় জিনিসপত্র।
হুম।
মানে আমি ঠিক এটা আমি কিন্তু বলছি না যে আমরা ভূত দেখেছি, আমি বলবো না যে সাদা শাড়ি পরে একজন এসে আউ করছে, এরকম কিছু না, নাথিং লাইক that.
সামনাসামনি দেখা গেছে বা এরকম কিছুই না।
But আমরা যেসব জিনিসপত্র এক্সপিরিয়েন্স করেছি, এটা মানে আমি এখন বলছি না, এগুলো জিনিসপত্র সবই ডেফিনেটলি ভৌতিস্টের যখন টিভি শোটা আসবে ওখানে আসবে।
হুম।
বাট এরকম কিছু জিনিসপত্র আমরা এখানে দেখেছি যেটা কোনো অবস্থাতেই বাংলাদেশের একটা মফস্বল টাউনের একটা বাসার মধ্যে, যে বাসাটা 70-80 বছর আগে বানানো হয়েছে, ওই বাসার কনস্ট্রাকশন, মানে বাসাটা বানানো যে হয়েছে, সে আমি একটা সাইন দেখেছি একটা ফ্লোরের মধ্যে খোদাই করা মোজাইকের মধ্যে, এগুলো জিনিস থাকার কথা না।
সেই বাসায়। হুম, হুম। হুম।
এগুলো খুব আমি জাস্ট এতটুকু ভেঙে বলি যে সাউথ আমেরিকান ডেভিল ওয়ার্শিপ করতে গেলে যেসব জিনিসপত্র লাগে, যে টাইপের জিনিসপত্র লাগে, আমি এই টাইপের কিছু জিনিসপত্র আমরা এখানে দেখেছি আছে ওই বাসায়।
ও মাই গড! আচ্ছা। হুম।
মানে একটা রুম আছে, রুমটার যে শেপ, ফ্লোরের মধ্যে যে ডিজাইন, this is absurd. এটা হতেই পারে না যে বাংলাদেশে একটা মফস্বল শহরের একটা বাসার মধ্যে আমরা এই সব জিনিসপত্র আছে, আমাদের কাছে আছে, আমাদের ভিডিও ফুটেজ আছে, আমরা যে আওয়াজ শুনেছি আওয়াজেরও অডিও ফাইল আমাদের কাছে আছে।
বাংলাদেশে কোনো মফস্বল শহরে। রাইট।
এই টাইপের অবস্থায় আমরা চলে এসেছি।
ওকে।
আমরা রাত 3:15টার দিকে আমরা বের হয়ে এসেছি, আমরা থাকতেই পারিনি, because প্রচন্ড রকম একটা কেমন বাজে ফিলিং হচ্ছিল।
হুম। কিন্তু শোন ভাই, আমি এমনি কয়েকটা জায়গায় পেয়েওছি এরকম যে একটা মানে ভূত অনেকেই দেখে না বা সামনাসামনি এরকম কোনো কিছু ঘটে না।
হুম হুম
কিন্তু প্রথম লক্ষণ হচ্ছে নাকি যে মানে যেটা যে অসুস্থ হয়ে যাবে, মানে কোন একটা মানে ফিজিক্যাল কোন একটা চেঞ্জ আসবে।
এক্স্যাক্টলি, এইটা আমি অনেক জায়গায় অনেকভাবে শুনেছি এবং আমি জাস্ট এই ঘটনাটা শেষ করি এভাবে।
হুম,
ঘটনাটা যাই হোক নাই হোক, আমরা 3:15টার সময় বের হয়ে চলে এসেছিলাম।
হুম, হুম।
যখন আমরা হোটেলে এসেছি, হোটেলে আস্তে আস্তে ইমরান বললো যে শোন ভাই, আমার শরীর অনেক খারাপ লাগছে।
রাইট।
আমরা শুয়ে পড়ছি আয়সা। আমাদের যে ভিডিও ফুটেজটা ছিল, ওই ভিডিওর ফুটেজটা তখন ওই যে শুভ্র ভাই ওখানে ছিল, গাজী শুভ্র, রেড ডটের, ওনার যে অ্যাডের কাজের জন্য।
হুম। রাইট।
শুভ্র ভাইকে আমি দিয়ে বললাম, শুভ্র ভাই, এই যে এই ক্যামেরার এই ফুটেজ, আমার কাছে একটা ফুটেজ আছে, এই টেপটা আছে, টেপটা আপনি রেখে দেন, রেড ডটে পুরো লক আন্ডার লক এন্ড কি রাখেন, এটা খোলার দরকার নেই।
আচ্ছা।
এটা যখন আমাদের মনে হবে যে খোলার টাইম হয়েছে তখন আমরা খুলবো, এখন দেখার দরকার নেই, কজ এখানে কিছু জিনিসপত্র আমরা দেখেছি যেটা বা আওয়াজ টাওয়াজ আছে আমার কাছে ভালো লাগে নাই, হ্যাঁ বেশ অশুভ লাগছিল আর কি ব্যাপারটা।
চাই না, এখন খুলতে চাই না এরকম একটা।
হ্যাঁ, শুভ্র ওটা ওইভাবেই রেখে দিয়েছিল।
রাইট, রাইট।
এবং আসার সকালবেলা মানে ঘুমাতে গেলাম রাত তখন কত সকালের দিকে ঘুমাতে গেছি, আমি দুপুর 12টার দিকে বোধহয় ঘুম থেকে উঠলাম।
হুম
ওঠার পর ইমরানের, আমি বুঝলাম যে আমার অনেক জ্বর, আমার 102-এর মতন জ্বর ছিল, আর ইমরানের তখন অনেক জ্বর এবং সে বমি করছে কন্টিনিউয়াসলি।
হুম।
সো আমার কথা হচ্ছে যে হয়তোবা ওই বাসাটা অনেকদিন ধরে আটকানো কোনো রকম গ্যাস বা কোনো জার্ম কিছু ছিল, এই জন্যও হতে পারে, মানে আমরা বলছি না, কিন্তু আমি কিন্তু পার্সোনালি কোইন্সিডেন্সে বিশ্বাস করি না।
ও মাই গড। হুম হুম। হতেই পারে।
এবং এই যে এই ঘটনাটা ঘটলো, এইটা অ্যাকচুয়ালি আমার জন্য অনেক বড় ব্যাপার ছিল এই কারণে, কজ আমরা যে জিনিসটা ফিল করেছি ফিজিক্যালি আমি ভালো ছিলাম না, সো যেই কারণে এটা আমার মনে অনেক ভয়ঙ্করভাবে দাগ কেটেছিল।
হুম হুম। ওকে। রাইট।
এবং গেস what, আমরা ভৌতিক টিমটা আবার যখন ফর্ম করলাম, ফর্ম করার পর প্রায় 1-1.5 বছর পরের কথা,
হুম।
হুম।
ওই ফুটেজ আমরা নিয়ে বের করলাম আবার দেখার জন্যে।
আচ্ছা।
তা আমরা তো আমি তো এর আগে ফুটেজটা ওই যে জাস্ট ছোট ওই যে মোবাইলের মধ্যে ছোট ফাইল করে মোবাইলের মধ্যে দেখতাম, সো রেজলিউশনও ভালো ছিল না।
হুম হুম।
যখন আমরা ওই টেপ থেকে,
আমি একটু জাস্ট ইন্টারাপ্ট করি।
হ্যাঁ।
হ্যাঁ, শিওর।
সুমন ভাই ফুটেজ আমাদেরকে প্রথমে দেখাতে চায়নি।
আচ্ছা।
হচ্ছে মানে তখন আমরা ভূতিস টিম টুম সব কিছু ছিল না, এই না সে না, ওনার শরীর একটু খারাপ ছিল for long time. So he was like না এটা এখন দেখার দরকার নেই এসেই। কিন্তু উনি ওই ঘটনা কিছুটা আমাদের বলেছিলেন। তো আমি আর জিবরান অনেকদিন ধরে সুমন ভাই we want to go there, আমরা যাবো এসেই।
আচ্ছা। হুম।
হি রিফিউজড। তখন ভূতিসের ব্যাপার ছিল না, বাট his like না ওখানে আমি আবার যাবো একবার, কারণ আমার ওখানে গিয়ে দেখতে হবে যে ওখানে আসলে কি হচ্ছে, কিন্তু আমি ওখানে কাউকে নিয়ে যাবো না।
আচ্ছা। ওকে।
এই করতে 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 ফাইনালি আমরা বলতে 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 দেন উনি ফুটেজটা বের করলো আর কি। এখন বলেন।
আচ্ছা।
এটা বেশ অনেকদিন পর, 1-1.5 বছর পরের কথা, এক বছর 12, হ্যাঁ এক বছর পর।
হ্যাঁ, 1-1.5 বছর পরে, অ্যাটলিস্ট এক বছর।